আগে উনার মুখটা দেখবেন, তার মধ্যে আপনারাই বিচার করবেন কতটা ফারাক আছে। তাই এই অভিশপ্ত রাত, যে রাত্রি 9 আগস্ট, এটা ভারতবর্ষের জন্য এভাবে অভয়া আর তৈরি না হয় এবং সম্পূর্ণ সরকারি মদতে সেটা হয়েছিল। তথ্য প্রমাণ লোপাট করতে কি করতে হয়, এটা অনেকেই মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শিখতে হবে। আজকে বিচার চেয়ে নাছুর লড়াই চালিয়ে যাচ্ছেন তারা, বাড়ছে আন্দোলনের ঝাঁজ। এগুলো দেখেই তো শিক্ষা নেওয়া উচিত। এবং জনতা জনার্দন মনে রাখবেন, আমি স্বয়ম্ভু, আমার বক্তব্যই শেষ কথা, এমনটি নয়। ঘাড় ধাক্কা দিয়ে গত আন্দোলন কর্মীদের সরানো হয়েছে, আমরা তার নিন্দা এবং ধিক্কার জানাই। আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার প্রত্যেকের রয়েছে, কিন্তু এভাবে ঘাড় ধাক্কা দিয়ে বের করা, এটা কখনো সমর্থন করা যায় না। আজকে সন্দীপ ঘোষ, প্রথমেই বলেছিলাম তাকে এর আওতায় আনা হোক, কিন্তু সিবিআই যেন মমতা বন্দ্যোপাধ্যায়কে এর আওতায় আনে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এখানে পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী, তার প্রত্যক্ষ মদতে এবং ইয়েতে সন্দীপ ঘোষ এত বাড়বাড়ন্ত, তার দুর্নীতিটা আমি বাদই দিলাম, এবং সেইখানে কি ঘটত আজকে সেটা দিবালোকের মতো স্পষ্ট। তাই ভারতবর্ষের একজন নাগরিক হিসাবে এবং ভারতবর্ষের একটা অঙ্গরাজ্যে এ ধরনের নারীদের উপর যে অপমান, ধর্ষণ এবং হত্যার, একজন নারী হয়ে এটা মেনে নেওয়া যায় না। এই আজকে অভিজিৎ মণ্ডলকে সঙ্গে আরও আছেন, মণ্ডল তো একা কিছু করেননি, তাই যারা মদত দিয়েছে তাদেরকে এর আওতায় এনে তার বিচার হোক। তাদের ভাষায় বলছি, we want justice. এবং এইভাবে যে আন্দোলন কর্মীদের অপমান, চোখে জল, সেটা মেনে নেওয়া যায় না। এবং আজকে আমরা বলবো, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিয়েছেন।
গোটা ভারতবর্ষের মানুষ পশ্চিম বাংলার দিকে তাকিয়ে আছে, তাকিয়ে আছে এজন্যে কেউ আগে হয়তো বিশ্বাসই করতেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের জঘন্য কার্যকলাপ করতে পারেন, কিন্তু তার সম্পূর্ণ, তার প্রচ্ছন্ন মদতে এগুলো সম্ভব হয়েছে। এবং আমি আবারও বলছি, সেদিন বলেছিলাম ফরেন্সিক রিপোর্ট পরদিন কিভাবে আসলো, এটা আমি দাবি করে বলতে পারি যে ফরেন্সিক রিপোর্ট আসতে গেলে মিনিমাম 7 দিন তাকে সময় দিতে হয়, কিন্তু এক্ষেত্রে এই সব কিছু নিয়ম কানুন সব কিছুকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে শেষ করা হয়েছে। তাই আবার সময় মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার যে অহংভাব, উদ্ধত ভাব পরিহার করুন। জনতা জনার্দন, সময় এসছে, ইতিহাস কাউকে ক্ষমা করবে না। এবং আজকে এই অভয়া হত্যাকাণ্ডের বিচার যাতে ভারতবর্ষের পৃথিবীর মানুষ দেখতে পায়, তার জন্য উদগ্রীব হয়ে আছে।